D N Education Centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমি দেবতী নন্দন দাস। আজকের এই ভিডিওতে মূলত প্রাক প্রাথমিক থেকে শুরু করে ক্লাস ফোরে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিও। কি হয় স্কুলে ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি আগাম কিন্তু জানা যায় কবে তাদের পরীক্ষা হবে, মানে first unit test, second unit test, third unit test ইত্যাদি। তো স্কুলগুলোতে কিন্তু আগে থেকে জানিয়ে দেয়। প্রবলেমটা হয় বাচ্চাদের ক্ষেত্রে, প্রাক প্রাথমিক থেকে শুরু করে ক্লাস ফোরের যে সমস্ত স্টুডেন্টরা থাকে তাদের পরীক্ষা কবে হবে না হবে ইত্যাদি নিয়ে। তো আমার মতে এটা একটা স্কুল থেকে বা শিক্ষা দপ্তর থেকে আগে ভাগে জানিয়ে দিতে গেলে অনেকটা কিন্তু সুবিধা হয় প্রত্যেক টিচার অ্যান্ড গার্জেনদের, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত অভিমত। তবে একটা নোটিশ ইতিমধ্যে পেয়েছি আমি, শিক্ষা দপ্তর থেকেই দিয়েছে কবে পরীক্ষা। সেখানে বলেছে, আমি পাশে সেই নোটিশটা দিয়ে দিচ্ছি, সেখানে বলেছে যে আগস্টের ষোলো থেকে শুরু করে আগস্টের একত্রিশ তারিখের মধ্যে সমস্ত স্কুলে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা কমপ্লিট করতে হবে। মানে অবশ্যই সেটা প্রাক প্রাথমিক থেকে শুরু করে ক্লাস ফোর অবধি। এখনও কিছু কিছু স্কুলে ক্লাস ফাইভ প্রাইমারি স্কুলের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। যাই হোক, আমি ক্লাস ফাইভ অবধি ধরে নিচ্ছি। এবার যদি আমরা ক্যালেন্ডার দেখি তাহলে ষোলো তারিখ হচ্ছে জন্মাষ্টমী পড়ছে, সতেরো তারিখ সানডে পড়ছে। তো অতএব আমরা আঠেরো তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ, মানে একত্রিশ তারিখ আবার রবিবার পড়ছে, তো আঠেরো থেকে তিরিশ তারিখের মধ্যে পরীক্ষা হবে, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এবার অনেক অনেক স্কুল যদি করে সেপ্টেম্বর মাসের দিকে পরীক্ষা, তাহলে কিন্তু থার্ড টার্মের অর্থাৎ ফাইনাল পরীক্ষাতে গিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা অসুবিধার সম্মুখীন হতে পারে এক্ষেত্রে। কেন বলছি, কারণ এবার কিন্তু পুজোটা অনেক আগে, সেপ্টেম্বর মাসের শেষ থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে, আর অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত সেই ওই কালী পূজা ভাইফোঁটা তো লেগেই থাকে, তাই না? তা হাতে মাত্র কয়েকটা মাস সময়। তো আমার মতে এই ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যে সমস্ত স্কুলের পরীক্ষা যদি কমপ্লিট হয়ে যায়, থার্ড টার্মে গিয়ে কিন্তু একটা সময় পাওয়া যাবে। যাই হোক, জানিয়ে দিলাম। এবার অন্য আরেকটা ভিডিওতে কোশ্চিন প্যাটার্ন নিয়ে কিন্তু আমি আলোচনা করব যে কীরকম কোশ্চিন প্যাটার্ন হতে পারে নতুন হলিস্টিক পদ্ধতিতে। যেমন আমি ফার্স্ট ইউনিট টেস্টের কথা মাথায় রেখে প্রত্যেকটা ক্লাসের আলোচনা করেছিলাম, ঠিক সেই রকমই করব। তো অতএব আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানান পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।